হ্যালো বন্ধুরা, welcome back to Somu Dey YouTube channel. তো আজকে আমাদের স্কুল থেকে আরেকটা নতুন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটা হচ্ছে জলসত্র। তো এই গরমের দিনে বুঝতেই পারছেন সবাই যে জলটা কতটা মানুষের জন্য প্রয়োজনীয় বা যে কোনো প্রাণীর ক্ষেত্রে কতটা প্রয়োজনীয়। তো আজকে আমাদের স্কুল থেকে সেই জন্য জলসত্রের আয়োজন করা হয়েছে। তো সেই জলসত্রটা কোথায় হচ্ছে আর কিভাবে কি করা হচ্ছে, কি খাওয়ানো হচ্ছে, কি করা হচ্ছে, সব কিছু ডিটেলসে দেখানো হবে। তো আজকের ভিডিওটা খুব ছোট করে আমরা দেখাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো ভিডিওটা দেখ। তো আমরা এখন আমাদের স্কুল থেকে যেখানে জলসত্র করা হচ্ছে সেই জায়গাতে যাচ্ছি। তো ঠিক কোন জায়গায় জলসত্রটা করা হচ্ছে গিয়ে আমরা ডিটেলসে সব কিছু দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
চলে আসুন, আমরা এখন আছি।
বলুন।
সকলেই চলে আসুন বিষ্ণুপুরী সরস্বতী শিশু মন্দিরের পক্ষ থেকে আমরা জলদান শিবিরের ব্যবস্থা করেছি। সবাই আসুন আমাদের সাথে, জল খান, আমাদের সাথে মিশে থাকুন। মেসোমশাই চলে গেছে।
প্রচণ্ড রোদে আমিও একটু শরবত নিয়ে নিলাম। এখানে দিদিভাইরা রেডি করছেন শরবত। এখানে প্রচুর শরবত আছে। দিদিভাই একটু দেখিয়ে দিবেন কত শরবত। বাহ, পুরো ভর্তি একদম। আর এদিকে দেওয়া চলছে, এদিকে দেওয়া চলছে শরবত, শরবত আছে।
হ্যালো, একদিকে কাজ চলছে, কাজের মাঝে মাঝে খাওয়া দাওয়ারও দরকার আছে। হ্যাঁ, তাই আমরা একটা পাশেরই দোকানে চলে এলাম। এখানের কচুরির টেস্ট খুব ভালো। তাই দাদাভাইয়ের সাথে আলোচনা করে আমরা এখানে কচুরি খেতে এলাম।
আমাদেরকে
আমাদের খাবার চলেও এসছে।
এবার দেখাই তোমার এইটা আমরা খেতে বসলাম আর কি।
হ্যাঁ, খাবার চলে এসছে। তো দেখা যাক, আমরা খাওয়া শুরু করি, টেস্ট কেমন। হ্যাঁ, যতটা।
আর তোমরা ব্লগটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। ওদিকে আমাদের জলসত্র চলছে আর আমরা এখানে টিফিন করছি, মুড়ি আর চপ।
একসাথে একসাথে।
বিষ্ণুপুরী সরস্বতী শিশু মন্দির কি
জয়
জয়
বিষ্ণুপুরী সরস্বতী শিশু মন্দির কি?
জয় দাদা ভাই।
জয়। আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে।